লোক দেই জামাইয়ের পক্ষে, একবার দিকে এটার পক্ষে, কেডা কোন পক্ষে এটা তো বুঝতাছি না।
হ্যাঁ না না, এটা গেট।
যখন যে যে সাইডে যাবো তখন সেই সাইডে।
হ্যাঁ
মামুন ভাই আপনি কোন পক্ষ?
আমি তো বরপক্ষ।
আচ্ছা জামাই বাইর করেন, আমরা জামাই দেখি। জামাই বাইর করেন, জামাই কো?
ভিতর এবারে যাব যাব গা
হ্যাঁ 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 হ্যাঁ।
যাই হোক,
কাম হইতো না, কাম হইতো না।
এই শুনেন, এই শুনেন, বর্তমান যুগে আপনি যদি দাওয়াত খাইতে যান কোথাও সিঙ্গেল মানুষ, তাও দুই হাজার টাকা লাগে
হ্যাঁ
কেউ দুই হাজার টাকা দিতে হয়, কেউ দুই হাজার টাকা দিতে হয়।
এক বেলা ভাত খাইতে। আপনার দুই হাজার টাকা কি করে দিলেন একটা গেটে? এটা কি করে সম্ভব বলেন?
ওটা শুনেন একটা কথা কই, ভিডিওটা পরে বানান, আমরা শর্টকাটে আমরা ছেড়ে দেন, আমরা ছেড়ে মানে যে একটা সময় নিয়ে মানে মানে সারার মতো ব্যবস্থা করেন।
আচ্ছা বলেন। হ্যাঁ না না না, ছাড়ার ব্যবস্থা তো অবশ্যই হবে। এখানে পোলাপান সব করে দাঁড়াইছে আপনাদের জন্য।
এটা আমরা দাওয়া এটা দাওয়াতের ওটা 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 দাওয়াতে আর হোটেল হিসাব করে লাভ আছে না, হোটেল হিসাব করলে লাভ আছে না।
আচ্ছা তাইলে আপনারা কথা বাড়ায়েন না।
আমরা এটা কথা আমরা বানাইতাম না।
আচ্ছা দেন পোলাপানটা খুশি করেন।
এটা হোটেল এটা এটা যে হোটেল হিসাব করে এক বেলা খাওয়ার দাম কয় হাজার টাকা, এটা হিসাব জীবনে পাইতেন না।
আচ্ছা তাহলে পোলাপান খুশি করেন।
তাহলে এটা এটাই।
পোলাপান দেন না।
আচ্ছা
হ্যাঁ দেন দেন।
কি গনছি তো, গনছি তো আমরা।
গনে দেন, আমরা দেখি দেন কই না বাড়াই দিছি,
বারে বারে
হ্যাঁ
বাড়াইছি তো।
আচ্ছা জামাই আবার কোন
আচ্ছা এক হাজার কম দিয়ে দিবার কোন আপনি, এক হাজার কম দিয়ে দিবার কোন।
আবার কোনে দেন। আচ্ছা এখন ঘটনা হলো এখানে আপনারা দাঁড়াই থাকলে আমাদের সময় লস, আমরা দাঁড়াই থাকলে সময় লস।
এই এটা ধরুন না। হ্যাঁ
ঠিক আছে, যত তাড়াতাড়ি সম্ভব আমরা সমাধানে আসি।
হ্যালো,
কয় টাকা দাবি আপনার?
আমাদের দাবি এই যে এখানে লেখা আছে, ব্যানারে লেখা আছে, পড়েন
আচ্ছা দিয়েছেন,
হ্যালো,
পড়েন, লেখা আছে, যাও পড়ান।
দি দশ হাজার। হ্যাঁ দশ হাজার না, দশ হাজার।
হ্যাঁ হ্যাঁ আসেন আসেন,
হ্যাঁ কত কত কত? দশ হাজার। দশ হাজার
সাকিব ফেরিস
না, দশ হাজার।
একটু একটু জামাইরে নিয়ে আসো, জামাইরে।
আমার নিয়ে আসলে আগে গেট ক্লিয়ার করেন। আমার এনে আনলে কি
দশ হাজার দেও, দশ টাকা দাও একটা।
হ্যাঁ গেট খুলে দেবো, আসেন।
এই সুদান ভাই
আপনারা যত চিন্তা ভাবনা যত চালাকি করেন, এখানে কিন্তু যারা দাঁড়াইছে তারা সবাই জ্ঞানী মানুষ, এখানে অজ্ঞানী কেউ দাঁড়ায় নাই।
হুম, সবাই মানুষ, সবাই মানুষ।
ভাই আর ভিডিওটা একটু পরে বানান।
এখানে চাহিদা পূরণ করে না, এখানে টাকার খেলা।
আপনার দাবি কত? দশ হাজার না?
হ্যাঁ দশ হাজার, হ্যাঁ দশ হাজার দেন, দশ হাজার ঘুরে দেন, মানুষ দেখুক, সবাই দেখুক।
দশ হাজার দাবি, ঠিক আছে, আমি দশ হাজারই দিতেছি। এই যে দশ।
ও বাবা এইবার কাম হইতো না,
এটা আপনার হাতে থাক, এটা দশ টাকা
আরে লইন আপনি এটা
না
ভাই, এটা আপনার হাতে থাক।
হাতে ধরুন, আপনি টেটা ধরুন, আমি
হাতে থাক, হাতে থাক।
আমি তো দেখতে আছি দশ টাকা।
বুঝাইতেছি। আপনি ধরেন, টেটা ধরবেন তো।
আচ্ছা ধরলাম, হ্যাঁ
এ দশ না, আমি দিতেছি, কারণ রাখুন।
হ্যাঁ সর্বনাশ।
এই যে লইন হাজার, কত হইলো?
হাজার।
এখন কত হয়েছে?
এখন হয়েছে এক হাজার দশ টাকা।
না না, আরে মিয়া
কে এক হাজার দশ টাকা?
কি হয়, কত হয়েছে?
আপনারে
এটা কত?
কত হয়েছে?
হাজার হাজারের মধ্যে একটা পুলিশ স্টপ আছে দেখছে,
উঠে মোবাইল।
হ্যাঁ না না, দশ হাজার
ভাই শুনেন, আমি কি কই,
হ্যাঁ আচ্ছা বুঝান, আপনি বুঝান।
লেখা না, এই ঠিক আছে।
বুঝাইতেছি। আগে কত দিছি? দশ।
আগে দিচ্ছেন দশ টাকা, এনে এক হাজার টাকা, এক হাজার দশ টাকা,
এনে দিছি কত? হাজার। তে কত হইলো?
না
কে এক হাজার দশ টাকা মিয়া?
কত হইলো?
দশ হাজার হয় মিয়া।
দশ হাজার হয়েছে, দশ হাজার।
এই মেয়ে, আমরা কি হিসাব জানি না?
হ্যাঁ কইলে হইব নাকি?
আমরা কি মূর্খ নাকি মিয়া?
ভাই গেট ছাড়েন, গেট ছাড়েন মিয়া।
হিসাব জানি আমরা না? কি এর গেট সেন্টার?
দশ হাজার আবদার না আপনার?
হ্যাঁ দশ হাজার আপনার, দশ হাজার আপনার।
দশ হাজার আবদার না? দশ হাজার দিছি নাকি?
না দশ হাজার হয় না, এনে মাত্র এক হাজার দশটি হয়েছে।
আপনি আমি
এক হিসাব বুঝি না।
দশ টাকা।
এই মেয়া, আপনি লেখছেন প্রথম লেখছেন কি দশ লেখছেন না?
হ্যাঁ হ্যাঁ
এই যে দশ।
হ্যাঁ দশ।
প্রথম লেখছেন কি দশ?
দশ।
এই দশ।
হ্যাঁ দশ।
পরে মনে করে শূন্য শূন্য, এই দশ হাজার হইছে।
হ্যাঁ হ্যাঁ মিয়া, এই পাতলা হিসাব বাদ দেন, এই পাতলা হিসাব চলে না। কেন পাতলা হিসাব চলে না?
আমরা গেট করলেন দশ হাজার।
এই মিয়া, জোরাজুরি করেন না, কি জোরাজুরি করেন কে?
কি কইতাছেন না কইতাছেন মিয়া?
এটা পাগলামির কি আছে?
হ্যাঁ আসেন।
এটা পাগলামি করলে কি
হ্যাঁ, তারা ভিডিও করে, ভিডিও করে, তারা ভিডিও করতে।
ম্যানেজ করতে তুমি।
কি? হ্যাঁ কি হয়েছে আপনাদের সমস্যা কি? টিয়া না থাকলে কোন আমরা হাওলাত দিই আপনাকে, টিয়া হাওলাত দেন টিয়া।
হ্যাঁ টাকা লাগা হলত দে।
জামাই আজকে গাড়িতে থাকবো।
গাড়ি দিতে দাও।
হ্যাঁ জামাই গাড়িতে থাকবো। আমরা তো আর না খাওয়াই রাখতাম না, যেহেতু আমগো জামাই আমরা তো আর না খাওয়াই রাখতাম না।
ওই সুজন ভাই, ওই সুজন ভাই এদিকে আও।
অবশ্যই খাওয়াবো।
এনতে এনতে শান্ত লাগে আলাপ করো, ওই না ঝামেলা।
হ্যাঁ
ওই শান্ত
তিন হাজার কে?
ওই সাকিব গো।
ওই এ ভাই আমি।
কাটটা দে।